তানিয়া এদিকে দেখা একবার। হ্যাঁ, তুই আমাকে মারছিস? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজছে সকাল বলবো না, এখন দুপুর বাজছে বারোটা। তো সকাল থেকে ব্লগ শুরু করিনি, কারণ আর কালকেও বেশি ব্লগ কিছু শেয়ার করতে পারিনি। তানিয়ার গায়ে হলুদে গেছিলাম, কিন্তু সেরকম কিছু শেয়ার করা হয়নি, কারণ এই যে ছেলেকে ধরে ধরে অবস্থা খারাপ। একবার ওর বাবা ধরছিল, একবার আমি। যেটুকু মানে ওর বাবা ধরেছে সেইটুকু সময় আমি শেয়ার করেছি, বাস, আর আর পারিনি কিছু শেয়ার করতে। দেখছো কি জ্বালায় আমাকে, একটু মানে ব্লগ শুরু করা দেখে পরেই চলে আসে আমার কাছে। আর রাতে পরবো, ওই জন্য তোমার শাড়ি টাড়ি বের করে রাখলাম, এখন এটাকে পিন করবো আমি ভাঁজ ভাঁজ। তো এই বেনারসি শাড়িটা পরবো, এটা আমি একবারই পরেছি। আর আমার ছেলেটা ঋদ্ধির অন্নপ্রাশনের সময় একবার, মানে দুবার পরেছি এই বেনারসিটা। এটা কাতান বেনারসি, এই বেনারসিটা আজকে পরবো। তো এটা পিন করতে হবে, ভালো করে পিন করে না রাখলে না পরার সময় খুব অসুবিধা হয়। পিন আপটা ভালো করে পিন করে নেবো। আর ঋদ্ধির জামা টামা সব বের করে রেখেছি, ওখানে দেখো লাল রঙের জামা ফুল প্যান্ট পরবে, ওগুলো বের করে রেখেছি। ওখানে ব্যাগটাও রেডি করে রেখেছি, কারণ আজকে রাতে থাকবো, আজকে আর আসবো না, রাত্রেবেলায় থাকবো। কাল সকালবেলাতে দুপুর দিকে আসবো, মানে তানিয়ার বিদায় হয়ে যাওয়ার পর ওই দুপুর টুপুর দেখে আসবো। তো ওটা ভেবে পরেই কাজ করেছি। তো সব কিছু গুছা বাগা করে নিয়েছি, সব ঢুকিয়ে নিয়েছি। ওর রাতে পরার আর একটা ভালো জামা, দিনে পরার, ওরকম করে সব ঢুকিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর আর কালকে থাকলাম না কেন বলতো, ছেলেটা এত জ্বালাচ্ছিল না, নাহলে থাকারই কথা ছিল আমার, কিন্তু ওই যে শেষ মুহূর্তে ক্যান্সেল করা যাকে বলে, শেষ মুহূর্তে ক্যান্সেল করলাম খালি ছেলের জন্য, খালি জ্বালাচ্ছে। আর তাছাড়া একটা সুবিধা যে ঘর থেকে সেজে গুজে যেতে পারবো, ওখানে এত তো লোক, তো সাজা গোজার খুব অসুবিধা। চলো চলো চলো, উফ দেখছো খালি মার খাচ্ছি, খালি মার খাচ্ছি আমি। চলো আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে।
তোমাদেরকে বললাম না বন্ধুরা, এই যে বেনারসিটা, এটা আমি ঋদ্ধির অন্নপ্রাশনের সময় পরেছিলাম, তারপরে আমার এক দেওরের বিয়েতে পরেছিলাম। তো দেওরের বিয়ের সময় যখন পরেছিলাম তখনই ব্লাউজটা তৈরি করেছিলাম। তো সেই মাপেরটা ছিল, ঋদ্ধি হওয়ার পর মুটিয়ে গেছিলাম, তো সেই সেলাইটা খুলিয়ে ব্লাউজটা বড় করাতে হয়েছিল। তো এখন পরবো প্রায় দেড় বছর পর, তো মানে একটু কমেছি, ঋদ্ধি হওয়ার পর যেরকম ছিল তার থেকে একটু কমেছি, সেজন্য ব্লাউজটা আবার সেলাই করতে হবে। আর এখন এরকমই সিচুয়েশান হচ্ছে, কোনো কোনো ব্লাউজ তো গায়ে ঢুকছে না, কোনো কোনো ব্লাউজ তো আবার ঢলঢল হচ্ছে, মুড়তে হবে। মানে এখন বেশিরভাগ ব্লাউজই ওই ঘরে সেলাই করে করে আমাকে কমাতে হয় কিংবা খুলতে দিতে হয়, এই কাজই করছি আমি।
কখন যে আবার একটা ফিক্সড ফিগারে চলে আসবো কি জানি, বুঝতে পারছি না কতদিনে সেটা হবে। ডায়েট কন্ট্রোল না করতে পারলে কিছুতেই কিছু হবে না। তো এখন দেখো শাড়ির আঁচলটা আমি ভালো করে পিন করে রেডি করে নেবো, কারণ তখন যদি পিন করতে যাই না তো অনেকটা দেরি হবে। আমি শাড়ি টাড়ি পরার আগেই না, মানে ভালো শাড়ি বিয়ে বাড়িতে পরার আগেই আমি পিন করে পরে রেখে দিই আঁচলটা, তাহলে আমার সুবিধা হয় আট পুরো করে পরতে। না ছাড়া খুব অসুবিধা হয় যদি পিন করে না রাখা হয়। পরার সময় না বুঝতে পারা যায় না কি করব না করব, আগের থেকে পিন করে রাখলে অনেকটা সুবিধা হয়ে যায়।
ও মামা, কোনটা তোমার মামা আমাকে দেখি তো
না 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 না
না?
না মামা এ এ এ ডন বাবা বাবা।
চল চল চল, ফোনটা দে, ফোনটা দে, তুই
পৌঁছে গেলাম বিয়ের বাড়ির অনুষ্ঠানে। তো এসেই দেখি ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। দেখেই ভাবলাম হয়তো বর চলে এসেছে, কারণ বালিজুড়ি থেকে বিয়ে হচ্ছে তো, তো শুনেছিলাম হরিপুরে এসে নাকি ঘোড়ার গাড়িতে চাপবে, কিছুটা ঘোড়ার গাড়িতে আসবে। তো তাই ভাবলাম হয়তো বর চলে এসেছে। তারপরে ভেতরে ঢুকেই দেখি যে না, বর এখনও আসেনি, তবে ঘোড়ার গাড়ি রেডি হয়ে দাঁড়িয়ে আছে বরকে তোলার জন্য।
তানিয়া এদিকে দেখা একবার।
তো চলুন, এত সুন্দর একটা মিষ্টি পরিবেশ, তো মেলোডিয়াস গান তো দু তিনটে হলো, এবার এগোচ্ছে একটু অবশ্যই মেলোডিয়াস গান, বাট একটু ফাস্ট গানের দিকে একটু আমার এই সামনে ছোট ছোট বোনেরা রয়েছে, বোনেরা যাতে একটু এনজয় করতে পারে, ডিজে ফ্লোরটা যাতে একটু তার কাজটাকে অনুভব করতে পারে, সেজন্য হালকা একটু রিদমে গানের দিকে এগোচ্ছি। এবং গানটি অবশ্যই আজকের এই এত সুন্দর পরিবেশটিকে কেন্দ্র করে, এই মহলটিকে কেন্দ্র করে এবং অবশ্যই আমাদের নববধূকে এবং বরকে কেন্দ্র করে। আবারও বলবো, নববধূর মনে এখন যে কথাগুলি চলছে ঠিক সেগুলি প্রেজেন্ট করবো।
চো চো চো, এখন দেখে নি পর থেকে আস্তে আস্তে আস্তে।
স্টলে খাওয়া, বরের আগমন, সেলফি তোলা, সবার সাথে একটু গল্প করা, তারপর চলে এলাম খাবার খাওয়ার জন্য। তো এসে দেখি সিট পুরো ফুল, আমাদেরকে লাইন দিয়ে থাকতে হবে। তো এখন আর আমি লাইন দিয়ে দাঁড়াবো না, আমি আমার বরকে আর দাদাকে দায়িত্ব দিয়ে চলে যাবো ঋদ্ধির কাছে, যেহেতু মা ঋদ্ধিকে রেখেছে।
এই ছেলেটা জলটা আমার কাছে এসেছে।
তো মা অতক্ষণ তক্ষ রাখবে, তার আগে আমি একটু ওর কাছে চলে যাই, ততক্ষণ বর আর দাদা জায়গা রাখুক। তা সিট পেলে পরেই আমাকে ফোন করে ডেকে নেবে। আর ঋদ্ধি এর জন্য পার্সেল নিয়ে নেবো, ও তো আর খেতে পারবে না।
হ্যাঁ
আর মা আর আমাদের সাথে যে এসেছিলো জেঠিমা, ওদেরকেও তোমার খাবারগুলো পার্সেল করিয়ে নেবো, যেহেতু আমরাই খাবো ওইগুলো, কারণ পুরো আঁশ, এখানে নিরামিষের কোনো ব্যবস্থা নেই তাই।
পার্সেলটা নিয়ে চলে আসবো?
চলে এসো, নিয়ে চলে এসো।
হ্যাঁ, খাবার চলে এসছে, খাবার দিচ্ছি।